আমারে আনলেই লাভ হইব, কিন্তু আনতার তাই না। ওকার যেভাবে ফটো আমার সাইডখানে আটকাইছেন, এরা খবর পাইল কেমন আমি আইতেছি এমনি? হ্যাঁ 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 আচ্ছা, তাইলে এটার আইডি পড়ছে না মনে হয়, দমলো আইডি পড়ছে নি রাস্তার। আচ্ছা আপনি একটা কাম করুন, এই বাচ্চু ভাইয়ের মাধ্যমে তুমি আইডি যদি ফুইরে থাকে তাইলে এলজিডি, আর আইডি যদি না পড়ে থাকে তাইলে হইলে গিয়া পিআইও, দুর্যোগ ব্যবস্থাপনা। তাইলে আপনি আমরা আইডি না পড়লেও জানাইন, পড়লেও জানাইন। বাচ্চু ভাইয়ের মাধ্যমে আমার দিন আমি কিতা দিয়া আমার যে পঁচিশ কোটি টাকা যেটা বরাদ্দ হয়েছে প্রয়োজনে, কারণ এই সুলতানপুরে আমি তিনটা ব্রিজ খাটের ব্রিজ বানাইছিলাম, সারাটা দিন সারাটা দিন আমি এই শরীরের মধ্যে কুল্লের লেগে কাম করছিলাম, এখনো মানুষের দেখে এটা বললি কাটছিলাম আমি। শুনুন, আমি যে কইছিলাম যে ঘাম কখনো প্রতারণা করে না, এটা পাইছেন নি ফসল। আর আমি যে কইছিলাম যে যারা পানি দিয়ে গোসল করে তারা জামা বদলায়, আর যারা ঘাম দিয়ে গোসল করে তারা কি বদলায়? ইতিহাস বদলায়। আজকে তাল ধরাই দিছি। আজকে আমার স্যারের ওয়াইফ ম্যাডাম, ম্যাডাম আজকে একটা বুদ্ধি দিছে, বিশ্বাস করেন খার বুদ্ধি যে কুম্বালা কাজে লাগে। তাইন কইলা যে তুমি যে চুনারুঘাটে মাধবপুরে কিতা বানাইতে চাও, খালি তো কইতাছ যে পর্যটন নগরী পর্যটন নগরী, এটা খালি কইলে হইতো না। তুমি আগে একটা video three D three D video মানে হইলে গিয়া ভবিষ্যতে কিতা হইব এটার একটা সিনারিও আমি জরুরি ভিত্তিতে রেডি করতেছি। আমরা চুনারুঘাটে হয় সিঙ্গাপুর, নাইলে মালয়েশিয়া, নাইলে দুবাই, নাইলে কাতার, সাইটটার মধ্যে একটা বানাইতাম চাই। আচ্ছা আপনি দেখে আপনার কাছ থেকে খবর চাই, অনেকে তো হয়তো গিয়ে আইসেন, কোন দেশের প্ল্যান করে আগাইলে ভালো হইব? দুবাই, সিঙ্গাপুর, কাতার না মালয়েশিয়া? দুবাই। তাইলে তাইলে এখন থেকে the future Dubai of Bangladesh, ঠিক আছে? চুনারুঘাট হবে ফিউচার দুবাই, চুনারুঘাট মাধবপুর হবে ভবিষ্যৎ দুবাই। এবং এটার পরিকল্পনা আমি শুরু করতেছি। আমি ধন্যবাদ জানাচ্ছি ম্যাডাম রে এই চিন্তাটা আমার মাথায় আনার জন্য। ম্যাডামের লেগে কি তুই একটা হ্যাঁ একটা খালি এমনি হাততালি না, অনেকক্ষণ এক মিনিট থাকবো এইভাবে, এইভাবে না হাততালিটা আমি দেখাই। তোমরা তো বালা করে হাততালি মানুষের খুশি করে হাততালি হইছো না। এই ধরছেন একটু ধরুন, এই দাঁড়ান, এই দেখছো অন্য সবাই একটু দেন। হ্যাঁ, এটা ভালো লাগে, চলে দেন। হ্যাঁ, তাইলে আজকে তো ভাই নিলে মাঠ মাঠ মনে এটা দুই লাখ হইতো না, আরো বেশি লাগবে। পয়লা দুই লাখ দিলাম, বিল্ডিং করে সেলিম তুমি বিল্ডিং এর কাজ যত তাড়াতাড়ি।